আমার আজমানের মতো কোনো জেনারেশন এইভাবে কিছু যাতে না হয়, কোনো জায়গায় কোনো জায়গায় যাতে আরেকটা আজমান এইভাবে সমাজে এরকম একটা ঝরে না যায়।
কোনো প্রশাসনিক বা ইয়ে।
না ও না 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 না, ওরা কি প্রেশারে দিবে? প্রেশার তো ওরা থাকবে, আমি আমি কি প্রেশার থাকবো? আমি আমার আমার জিনিস খোয়াইছি, আমি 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 ইয়েতে আছি। হ্যাঁ, কলেজে গেছে, কলেজে যাওয়া অবস্থায় তার লগে কিতা আচরণ হইছে, এর আগে আমরা একদিন ফ্রেন্ডস দুইজন গেছিলাম, হ্যাঁ আমার লগেও আসিল, আমরা লগে আবার ফেরত আইছে। বুধবারের যেদিন ঘটনা এদিনকু হে কলেজে গেছে, তার লগে কি ধরনের একটা আচরণ হইছে তারা তো আমি শুনছি, আমার লগে কোনো আলাপ হইছে না, তারা শুনছি তারা পয়লা অস্বীকার করছে যে তারা দেখা হইছে না, শুনছি আমি, এটা আমি সামনে আসলাম না, শুনছি। এখন আমার বাচ্চা গেছে, তার লগে কি এমন আচরণ হইছে।
আজকের যে স্কলার্সহোম, সেই স্কলার্সহোমের যে শিক্ষার্থীরা অবস্থান করতেন, আপনারা জানেন কিছুদিন আগে, তিন চার দিন আগে এই স্কলার্সহোমের এক শিক্ষার্থী আসলে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল। আমরা দেখতে পাচ্ছি শত শত শিক্ষার্থীরা সেখানে গেট মেইন ফটকের সামনে অবস্থান নিচ্ছেন এবং তারা স্লোগান দিচ্ছে। আর সেই ডাইরেক্ট অ্যাকশন সহ অনেক স্লোগান তারা এখানে অবস্থান করছেন। আমরা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি Sylhet স্কলার্সহোম থেকে এবং সেই স্কলার্সহোম হচ্ছে Sylhet শাহী ঈদগাহ, সেই শাহী ঈদগাহ শাখায় আমরা অবস্থান করছেন। এখানে অনেক অভিভাবকও দেখছি, তাদের সাথে অনেক অভিভাবক আছেন এবং অনেক শিক্ষার্থীরা আছেন।
শিক্ষার্থীদের দাবি, প্রথম দাবি, অনতিবিলম্বে ভিপি জনাব আশরাফ হোসেন চৌধুরীর পদত্যাগ করতে হবে। শ্রেণী শিক্ষক জনাব শামীম হোসেন ও সিনিয়র শিক্ষক মিস তাইবার অপসারণ করতে হবে। পরবর্তীতে উক্ত বিষয়কে কেন্দ্র করে কোনো শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে কোনো সমস্যার সম্মুখীন কিংবা হেনস্থা করা যাবে না। আজমানের আকস্মিক মৃত্যুতে শিক্ষার্থীরা মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কারণে পড়াশোনার ব্যাপক ক্ষতি সাধন হওয়ায় আসন্ন টেস্ট পরীক্ষায় মারাত্মক প্রভাব পড়বে। বিধায় এইচএসসি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের জন্য কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি করা না হয়। কলেজের নোটিশ বোর্ডে টানানো আজমানের ব্যাপারে সংবাদ বিবৃতি সরাতে হবে। এগুলো আসলে আমরা দাবি, আর সংস্কার যেগুলো এগুলো আলাদা লেখা হয়েছে। ভবিষ্যতে কোনো অভিভাবকের সাথে যেন অসদাচরণ করা না হয়, তা আগামীতে কলেজ কর্তৃপক্ষের ব্যবহার এবং নীতি যেন শিক্ষার্থী বান্ধব হয়। পরীক্ষা কমিটি রুটিন তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতের জন্য গুরুত্ব দেওয়া হয়। রুটিনের ক্ষেত্রে তেরো কার্য দিবসের সিদ্ধান্তে পরিবর্তন এনে অন্তত ছাব্বিশ কার্য দিবস করতে হবে। শিক্ষার্থীরা কোনো অভিযোগ দেওয়ার কারণে প্রায়শই শিক্ষকরা ব্যক্তিগত আক্রোশের প্রতিফলন ঘটান একাডেমিক কার্যক্রমে, যা বন্ধ করতে হবে।
ক্লাস ক্যাপ্টেন কিংবা প্রতিনিধি নির্ধারণের ক্ষেত্রে নির্বাচনী পদ্ধতি অবলম্বন।
আমার সাথে দেখা হয়েছে ক্লাসিকও, হে স্কলার্স হোম তনে ক্লাসিকও গেছে, তার তার গেছে। আমি গেছি যে যদি তারা এলাও না করেন, আমি ক্লাসিকর তারা লগে মাতিয়ে দিলাম, যদিও প্রিন্সিপাল আমার পরিচিত। আমি গেছি, তখন আমি মানে বেরোয়ার সময় আমি দেখছি হে হেও আইয়া ঢুকছে। তখন আমি প্রিন্সিপালরে নিয়ে পরিচয় করিয়া দিছি যে আমার ছেলে যার লাগি আলাপ করা দেখলাম, তাইনও দেখলাম আইসই। ও কইয়া তারে আমি লইয়া বারোইয়া আইছি এবং তারে আমি আমার অন্য কাজ আছে, ট্যাক্সও কাম আছিল আর সিঙ্গারও শোরুমও যাওয়ার কথা। আমি তারে ই ব্লকের মাথাত নামাইয়া দিয়া কইছি, তুমি বাসা যাও, টেকা আছে নি তুমি, হয়েছে আছে, কইলাম তুমি বাসা যাও, আমার কাজ আছে, আমি শেষ করি আইতে আমার তার কাজ শেষ করি আমি অফিসও একটু বইয়া বাদে আমি আইছি বাসা নিয়ে। আওয়ার পরে তো আর আমরা খাওয়ার ডাকছি, উঠছে না, আমি মনে হচ্ছে ঘুমাই গেছে, এলা ঘুমাই যায়, আওয়ার পরে টায়ার্ড হইয়া থাকিয়া। এরপরে যখন আমার মেয়েও গিয়া ডাকিয়া আইসে, আইসে না, আমরা মনে হচ্ছে ঘুমাই গেছে। আমি পরবর্তী আমি অফিসও যাইবার লাগে আবার যখন রেডি হয়েছি যাইতাম, তখন আমি দরজা ধাক্কা দিছি, তখন খুলেন না দেখিয়া ভিতরে ডর হামে গেছে, এখানে খুলে না, এগুলা তো অত ডিপ ঘুমায় না। ও তাড়াহুড়া করে জানলার সিটকারি ইয়ে করিয়া খুলিয়া দেখি হে ইয়ে ঝুলিয়ে আছে।
সে কোনো কারণে ডিপ্রেশনে ছিল কিনা বাসার মধ্যে?
ডিপ্রেশন ডিপ্রেশন বলতে তো পরীক্ষায় একটা এটা কি প্রশ্ন হইতে পারে, ও একটা টিসি হয়ে যাবে বা দিয়ে দিবে একটা কি অবস্থা, এটা ডিপ্রেশন একটা আসে না, একটা প্রশ্ন দিয়ে থাকে, ও বয়স থাকে। আর এই ছেলেটা কেজি টু থেকে পড়তেছে স্কলারশিপে, মা স্কুলের চাকরি ছিল শিবগঞ্জ ক্যাম্পাসে, ওইখানে থাকা অবস্থায় মার ওইখানে নিছিল। স্কুলের মানে চেঞ্জের কারণে আবার সাপ্লাই ক্যাম্পাসেও আসছে, এখান থেকে ফাইভ শেষ করছে, সিক্সে এসে আবার পাঠানটুলা ক্যাম্পাসে ছিল, ওই ক্যাম্পাস থেকে নাইনে গিয়ে ওইখানে ভর্তি করছে। এইচএসসি ওই এসএসসি ওইখান থেকে দিছে, এইচএসসি তো প্রিপারেশনে ছিল। এই ছেলেটা এত বছর থেকে পড়তেছে, ওনারাই বলুক এই ছেলেটার কি কি খারাপ দিয়েটা আছে। প্রত্যেকটা কোনো সেকশনে তো দুইবার ছিল না, একবারই এসএসসি পর্যন্ত আসছে। তো এই ছেলেটার কি এমন হয়ে গেল যে এই এই সিদ্ধান্তে আসলো? ওর মাও টিচার ছিল এই স্কুলে, শিবগঞ্জ ছিল, পরে সাপ্লাই ক্যাম্পাসেরও ছিল। তো উনি তো এক মিস, একটা টিচার আর একটা টিচারের সাথে কিভাবে কথা বলতে হবে, বা এই যে এই যে আরেকজন গার্জেন বললেন না, না আপনি মনে হয় বলছেন যে এতটা বাচ্চার মধ্যে এতটা খারাপ, ওনারা কি করছেন? আমরা শিখিয়ে দিব, আমরা সব কিছু করব, তাহলে ওনারা কি করবেন? ওনারা সার্টিফিকেট বিক্রি করবেন? এই জিনিসটা যেহেতু আমরা জানতাম না ওই দিনের ঘটনা কি কারণে, কারণ এর আগের দিন আমরা ছিলাম, যদি এরকম কিছু হইতো ওই দিন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের সাথে কথা হয়েছে, বিভিন্ন ধরনের কথা হয়েছিল, একবার ছিল আমার সাথে, মার সাথে ছিল, একবার আমরা দুইজন শুধু মা বাবা গেছি। তো যদি এরকম দিয়ে হইতো ওই দিনে তো এরকম কিছু একটা হইতে পারতো, কিন্তু ও যেদিন যায় ওইটা একা গেছিল।
এখন এই ঘটনার পিছনে কলেজের কি ভূমিকা সেটা হলো বড় জিনিস খুঁজে বের করা দরকার। এখানে কি এমন ঘটনা ঘটছে যা তাকে এত ডিপ্রেস করছে, আর ও ছেলে হিসাবে কিভাবে ওর বন্ধুরা বলতে পারবে, বাবা হিসাবে অনেক জিনিস হয়তো নাও জানতাম।
তার বন্ধু বান্ধবের কাছ থেকে কি জানা গিয়েছিল ওই দিন কি হয়েছিল?
কেউ কেউ বলতেছে ওরা দেখছে, প্রথমে আমি যেটা শুনছি ওরা বলছে যে ও দেখছে, পায়চারি করতে দেখছে। আমি শুনছি, শোনা কথা বলতেছি আমি তো, যে কেউ বলছে যে টিচারের সাথে গেছিল দেখা করতে, উনি খুব খারাপ ব্যবহার করছেন, এরকম ধাক্কা দিয়ে বের করার মতো একটা কথা শুনছি। আমি এটা সত্য মিথ্যা জানি না, আমি শোনা কথা বলতেছি। তো এই ধরনের জিনিসগুলা যদি হয়ে থাকে তাইলে তো একটা মানে অনেক বড় ঘটনাগুলো ঘটছে যার পরিপ্রেক্ষিতে ও নিতে পারে নাই। আর ও কেমন ছিল এটা আমার পাড়ার প্রতিবেশীরা বলতে পারবে, এখানে মসজিদে যাতায়াত করতো, ক্লাসের বন্ধুরা বলতে পারবে, বিভিন্ন ক্যাম্পাসেও পড়ছে, ওর তো বন্ধু সংখ্যা কম হন না, শিবগঞ্জে পড়ছে, এখানে পড়ছে, সাপ্লাই পড়ছে, ওইখানে পড়ছে, ওর ফ্রেন্ডরা কত বড় নেটওয়ার্ক, ওরা বলতে পারবে ছেলে হিসাবে ও কেমন, ওর কি কমপ্লেইন কোনো কিছু আছে কিনা ওরা বলতে পারবে। আমি তো বাবা হিসাবে আমার ছেলে কি বলবো, ওরা বলতে পারবে আমার ছেলে হিসাবে কি।
আপনারা যেদিন গেছিলেন ওই দিন ওদের আচরণ কিরকম ছিল?
আচ্ছা, কলেজ, আচ্ছা, এক একটু বলি,
এটা মা বলছে, আমাকে বলছে যে ভাইস প্রিন্সিপালের সাথে যখন কথা, উনি বলছিল যে এখন কেন আসছে না, নানি আর কে কে বাকি ওরে বলছিল আর কার কাকে নিয়ে আসবা। আর মাকে এরকম একটা শব্দ ব্যবহার করছেন, উনি বলল যেটা যে নিয়ে ঘুম পাড়ে রাখেন। এখন মা তো এটা ভাইস প্রিন্সিপাল নাকি বলছিলেন।
এটা কে বলেছিল? শ্রেণী শিক্ষক, ভাইস প্রিন্সিপাল?
আর নিচে যখন আমরা প্রিন্সিপাল সাহেবের রুমে আসছিলাম, উনি উনার ভাইস প্রিন্সিপালকে আনাইছিলেন, ক্লাস টিচারকে আনাইছিলেন, বিভিন্ন বিভিন্ন কথাবার্তা হওয়ার ফাঁকে উনি এসেই খুব রুড বিহেভ করছিলেন, উনাকে এখানে কেন কে পাঠাইছে, আমি তো এখানে আসতে বলি নাই। তার মধ্যে যখন বলছি উনি আমার ওয়াইফ, তখন উনি আমার পাশেই বসা ছিল, উনি একটু ইয়ে হয়েছে। এরপরে বিভিন্ন প্রসঙ্গে কথাবার্তা হয়েছে, প্রিন্সিপাল বিভিন্ন বিষয় নিয়ে টানতেছিলেন পিছনে গিয়ে। আমি বারবারই বলতেছিলাম যে এই বাচ্চা তো কেজি টু থেকে পড়তেছে আপনার এখান থেকে বিভিন্ন ক্যাম্পাসে, তো এইটা খারাপে হইছে এটা তো অস্বীকার নাই, এখানে তো রিপোর্টে যা আছে, এইটা এখন কিভাবে সুযোগ দেওয়া হয় যে ওইটা ওনারা ওনারা এটা অ্যাপ্রুভ করে নাই। আমি আর চলে আসছি, ওনারা যা বিয়ে করতেছেন ওনারা করবেন না। আবার আসার সময় আমি আমার ভাইস প্রিন্সিপালের সাথে কথা বলে আসছি, উনি ফাইনালি এটা দিয়ে ওনারা আবার আর একটা যেটা আমার মনে হয় যেটা ওনারা এই যে অন্য স্কুলে পাঠানোর এইটা কোনো ওনাদের আর কোনো স্বার্থ থাকে কিনা জানি না, এটা আমার অনুমান। কারণ এই যে অন্য স্কুলে যাওয়া এটা কি ওনাদের আরেক ধরনের অনৈতিক কোনো কিছু আছে কিনা সেটাও জানি না। এখান থেকে বের করে দিব, ওইখানে গিয়ে আবার টোটাল টিউশন ফি দিয়ে আবার অন্য জায়গায় ভর্তি হবে, অন্য জায়গায় গিয়ে যদি কোনো বাচ্চা পরীক্ষা দিয়ে পাশ করতে পারে তাহলে এখানে কেন পারবে না?
তাকে কি টিসি দেওয়া হয়েছিল?
টিসি দিতে হলে ওরা যে প্রতিষ্ঠান, আমার মেয়েকে ওই ক্যাম্পাস থেকে এই ক্যাম্পাসে আনার জন্য টিসি চার্জ করছিল। তো আমি পরে এখানে কবির চৌধুরী সাহেবের সাথে আলাপ করে তখন উনিই বলছেন যে এটা তো নিজেদের মধ্যে, এটা কেন আর টিসি লাগবে, ওরা ওইটার জন্য চার্জ করছিল। আর এরা এমন এক প্রতিষ্ঠান যে টাকা ছাড়া তো টিসি দিয়ে দিবে। আমি আমার কাছ থেকে ও ছেলে কোনো টাকা নিয়ে যায় নাই। এখন টিসি ওনারা তো নিশ্চয়ই ফুল পেইড না হয় টিসি দিবে না, টিসি তো এমনি একটা কাগজ দিয়ে দিবে না। তো আমার জানা মতে টিসি দেওয়া মানে ওর হাতে বা ওর সাথে ব্যাগে কিছু এরকম কিছু পাইনি।
আচ্ছা, আপনারা কি কোনো ধরনের আইনি প্রক্রিয়ায় গিয়েছেন কিনা বা কলেজ কর্তৃপক্ষ আপনাদের সাথে দেখা করেছিল?
আইনি আইনি প্রক্রিয়া যখন ওই অবস্থায়, এখন যে আজকে আমি যতটুকু বলতে পারতেছি, সেদিন তো আমার ছেলের লাশ আমি রেখে আসছি উসমানীতে। আমার প্রথম ইয়েটা ছিল আমি যদি পারি রাতেই দাফন করব, কিন্তু ওই যে আইনি জটিলতা পোস্টমর্টমের এটা অ্যাভয়েড করার জন্য যত জায়গার চেষ্টা আমি করছি শেষ পর্যন্ত এটা আমি করতে পারি নাই। তো তখন আমি জেদটা ছিল আমার যে আমি ওইদিকে না গিয়ে এটা দাফনের ব্যবস্থাটা যাব। আর ওই কি চিন্তা করব কি বলবো এটা কে বলার মতো ওই অবস্থা থাকে আমার, আমার আমি নিজের ছিল না। তো এখন আইনি দিয়ে জিনিসটা আমার বাচ্চা, এই বাচ্চাগুলো তো আজকে একটা নিচে আপনারাও গেছেন, বিভিন্ন বিষয় দেখতেছেন। আমি আইনি যেটা আমি এখনও যাই নাই, তবে এটা নিয়ে আমরা চিন্তাভাবনা ফ্যামিলির মধ্যে চিন্তাভাবনা আছে। আমরা বিভিন্ন লয়ারদের সাথে নিজের যাদের ক্লোজ আত্মীয় স্বজনের ভিতরে আছে তাদের সাথেও আলাপ আলোচনা করতেছি কীভাবে এটা, কারণ একটা মামলা হুট করে করা যায়, এটারে নিয়ে আগানোটা একটা আমাদের দেশের পরিবার পারিপার্শ্বিক অবস্থায় অনেক জটিলতা আছে। তো ওইটা নিয়ে আমরা চিন্তা করতেছি এটা কিভাবে করা যায়, কারণ একটা ভিত্তি দরকার যাতে আমার আজমানের মতো কোনো জেনারেশন এইভাবে কিছু যাতে না হয় কোনো জায়গায়, কোনো জায়গায় যাতে আরেকটা আজমান এইভাবে সমাজে এরকম একটা ঝরে না যায়। তো এইটার ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করতেছি এটা কিভাবে দিয়ে করা যায়। যেহেতু বাচ্চারা এইভাবে গেছে, ওরাও দেখুন আমাদের সময় তো আছে, এটা হুট করে চলে যাচ্ছে না, এটা তো আমি যে কোনো সময় করতে পারবো। এটা আমি খোঁজখবর নিতেছি, আমরা নিচ্ছি এটা কীভাবে কীভাবে আগানো যায়।
Guys want to know কিতা। সো এরা এখন অ্যানাউন্স করবো কিতা পেপার জমা দিছে, এরা রিড করবো। শুনো, শুনো, এ পেপারটা করো।